এখানে যদি একটা হিন্দুর শান্তি স্বাধীন মতো তার দিন প্রচারের তার ইবাদত করার অধিকার থাকতে পারে তাহলে অবশ্যই একজন আহলুল হাদিস সালাফি মানহাজের অনুসারী ব্যক্তির তার দিন প্রচারের পালন করার মসজিদ মাদ্রাসায় তৈরি করার অধিকার আছে জানি আমরা যে মা দুর্গার যে পূজা করে মা কালীর যে পূজা করে এটা ভ্রান্ত তারপর আল্লাহ বলছে ওটাকে গালি না। ওটাকে গালি দিলে আল্লাহ সম্পর্কে নেগেটিভ জিনিস ব্রেনে চলে যাবে তখন সত্য জানলে মানতে পারবে না তো এই জন্য একটু আত্মসমালোচনা দরকার আছে যে আমি একটা জায়গায় মসজিদ তৈরি করলাম আহ মসজিদ তৈরি করে সেখান থেকে ধরেন ফতোয়া দেওয়া শুরু করলাম যে সব হানাফিরা কাফের সব হানাফিরা মুশিদ হিন্দু জান্নাতে গেলেও হানাফিরা জান্নাতে যাবে না তাহলে হলো বেদাতিরা আহলুল হাদিসদের মসজিদ দখল করে নিচ্ছে প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র যেই রাষ্ট্রকে কেউ বলছে গণতান্ত্রিক রাষ্ট্র কেউ বলছে সাম্য নিরাপত্তার রাষ্ট্র কেউ বলছে সেকুলারিজম নিরপেক্ষ রাষ্ট্র যেই মূলনীতিতে আপনি আসেন না কেন এখানে যদি একটা হিন্দুর শান্তি স্বাধীন মতো তার দিন প্রচারের তার এবাদত করার অধিকার থাকতে পারে তাহলে অবশ্যই একজন আহলুল হাদিস সালাফি মানহাজের অনুসারী ব্যক্তির তার দিন পালন করার মসজিদ মাদ্রাসায় তৈরি করার অধিকার আছে এবং এই অধিকারের স্বীকৃতি সবাইকে দিতে হবে এবং আমার বিশ্বাস যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে অধিকারের স্বীকৃতি দিবে না তাহলে এই অধিকারটা লকডাউন হচ্ছে কি কারণে প্রথমত এখানে উভয় পক্ষ থেকে কারণ থাকতে পারে এক নম্বর কারণ থাকতে পারে কিছু কিছু জায়গায় এমন ন্যারো মাইন্ডেড মানুষের বসবাস যারা এই বিষয়টাকে আহলুল হাদিস বা গায়ের মোকাল্লিদিয়ার এই বিষয়টাকে একদম বাতিল ফেরকার অন্তর্ভুক্তর মধ্যে ফেলে দেয় অথচ আমি আবদুল্লাহ দারুলুম দেওবন্দে একবার একটা বৈঠকে ছিলাম যেখানে ভারত উপমহাদেশের বড় বড় দেওবন্দে আলেমরা উপস্থিত হয়েছিল যেখানে বিষয় ছিল গায়ের মোকাল্লিদিয়ত কা ফেতনা ওখানে দারুলুম দেওবন্দের ছাত্রদের দাবি অনুযায়ী তাকে যারা বাহরুল উলুম বলে বাহারুল্ল নেমাতুল্লাহ আজামি তিনি আমার উস্তাদ এখনও জীবিত আছেন ওনার একটা বক্তব্যের বিষয় ছিল কিয়া আহলে হাদিস ওয়াল জামাত সে খারিজ হ্যাঁ এটা ওনার বক্তব্য বিষয় ছিল তথা আহলে হাদিসরা কি সত্য যে মানহা জাহলুসন্নাত জামাত এর বাইরে একটা বাতিল ফেরকা তখন উনি দীর্ঘ এক দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন যেটা আমি নিজে ওখানে বসে থেকে শুনেছি তার বক্তব্যের পয়েন্টগুলো নোট করেছি যে বক্তব্যের সামারিতে উনি এটাই বলেছেন যে না তিনি একজন দেওবন্দি আলেন তিনি বলেছেন যে না আহলে হাদিসরা আহলেস জামাতের অন্তর্ভুক্ত কিন্তু এইটার এই জিনিসটা জানার জন্য তো জ্ঞান অর্জন করা লাগবে পড়া লাগবে এই জন্য আমি ভারত উপমহাদেশে আহলেহাদ ইতিহাসের উপর আমার লম্বা বক্তব্য আছে আহলে ইতিহাসের উপর আমার বক্তব্যটা যদি কেউ শুনে যে কোনো বাংলা ভাষাভাষী যে কোনো মতবাদের অনুসারী মানুষ যে কোনো মাঝাবের অনুসারী মানুষ শুধু ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ইলমে ইতিহাস এই বক্তব্যটা যদি শুনে এবং ওখান থেকে আমার বক্তব্য শুনে নিয়ে যদি দু এক মিনিটও স্টাডি করে ক্রস চেক করে যে আবদুল্লাহ যা বলছে তা ঠিক কিনা আবদুল্লাহ যা বলছে তা ঠিক কিনা তাহলে এতটুকু অবশ্যই ঘোষণা দিতে হবে যা হলে বাতিল ফেরকানো হয় তাদেরকে ঘোষণা দিতে হবে যে বাতিল ফেরকানা কিন্তু এটার জন্য জ্ঞান লাগবে কিন্তু একদল আবেগী মানুষ থাকে যাদের সেই ন্যূনতম জ্ঞানটুকু নাই তারা তখন পাগলের মতো আচরণ করে এবং এই পাগলের মতো আচরণের আমরা দুইভাবে সমাধান করতে পারি প্রশাসনের সহযোগিতা নেওয়া এবং তাদের যারা বড়ো আলেমা আছে যাদের মধ্যে মোটামুটি আহলুল হাদিস সম্পর্কে একটা স্বচ্ছ এবং ভালো ধারণা আছে যেমন ধরেন বর্তমান ধর্ম প্রতিমন্ত্রী যিনি আছেন ধর্ম উপদেষ্টা যিনি আছেন তিনি আমাদের আহলেদের প্রায় সব বড় বড় মাদ্রাসায় গেছেন আমার সাথেই কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে তিনি জানান যে আহলেদিসরা কী চিন্তা চেতনা রাখে কি করে তাদের মানহাজ কি তাদের বক্তব্য কী খুব ভালোভাবে জানা তো এরকম আরও মানুষজন আছে যারা আহলাজিজদের সম্পর্কে পজিটিভ ধারণা রাখে তাদের ইনফ্লুয়েন্সটা আমাদের কাজে লাগাতে হবে এবং প্রশাসনের সহযোগিতা নিতে হবে এবং অলরেডি আমার কানে যদি একটা কেস এসেছে সেগুলোকে কেন্দ্র করে আমি রাষ্ট্রের উচ্চ পর্যায়ে কথা বলেছি এবং আশা করি যে এই ধরনের ঘটনাগুলো কমানোর জন্য প্রশাসনিক দিক থেকে একটা ভালো সাপোর্ট হয়তো ইনশাল্লাহ আশা করছি আমরা পাবো ইনশাল্লাহ আপনারা দোয়া করে যেন সেটি আমাদের জন্য সহজ হয় বলেন আল্লাহ আর দ্বিতীয়ত যারা আমাদের ভিন্ন ঘরানার আছে তাদেরও যারা উপর পর্যায়ের আলিমালামা আছে তাদের সাথেও আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছি এবং তাদের থেকেও পজিটিভ রিপ্লাই পেয়েছি এবং এই দুই পজিটিভ রিপ্লাইকে সামনে রেখে কিভাবে সামনে এগিয়ে জিনিসগুলোকে কমানো যায় সেটার উদ্যোগ আমরা অতি দ্রুত নিব ইনশাল্লাহ নিচ্ছি কথা চলতেছে তো আশা করবো এবং আল্লাহ স্মানতআল আলী দোয়া করব যেন বাংলাদেশের মাটি আহলুল হাদিসদের জন্য এক উর্বর দাওয়াতের ক্ষেত্রে পরিণত হয় আল্লাহ আমি তবে একটু আত্মসমালোচনার দরকার আছে এত কিছু বলার পর কি একটু আত্মসমালোচনার দরকার আছে দেখবেন আমি আমার বহু বক্তব্যে বলেছি যে দাওয়াতের পদ্ধতি হতে হবে নম্র এবং ভদ্র সালামের মতো নবীকে যদি ফেরাউনের মতো কাফেরের সাথে ভদ্র ভাষায় কথা বলতে বলা হয় নম্র ভাষায় কথা বলতে বলা হয় অথচ আল্লাহ জানেন যে ফেরাউন হেদায়তপ্রাপ্ত হবে না এটা আল্লাহ জানেন যে ফেরাউন হেদায়তপ্রাপ্ত হবে না তারপরও আল্লাহ মুসালামকে বারবার বলছে তুমি নরম ভাষায় কথা বল তো আমাদেরও কিছু আসলে বক্তব্য এমন হয়ে যায় যে ওই বই আগুনে পুড়িয়ে দাও উমুক কে উমুকের বাচ্চা বা তুমুক ইবলিশ বা শয়তান এই ধরনের যে গালিগালাজগুলো আমরা ব্যবহার করি এটা তো আসলে একটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার করা উচিত না এটা মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করা তো বহু দূরের কথা একজন বিধর্মীর ক্ষেত্রে ব্যবহার করা উচিত না আল্লাহ যত জায়গায় পবিত্র ইহুদি নাসারা সুবহান এবং এদেরকে যত জায়গায় সম্বোধন করেছেন সম্মান দিয়ে সম্বোধন করেছে দেখেন আজকের যারা আল্লাহ বলছে যে এরা অভিশপ্ত ইহুদিরা অভিশপ্ত আল্লাহ কোরআনে বলছে আল্লাহ কোরআনে বলছে এরা মুসলমানদের সবচেয়ে শত্রু হবে আবার আল্লাহ যখন তাদেরকে দাওয়াত দিচ্ছে ডাকছে মানে ইহুদিদেরকে দাওয়াত দিচ্ছে ডাকছে তখন কোরআন আয়াত দেখেন্লাহকুম কোথাও বলছি বলছো বলছে হে বানু ইসরায়েলেরা বানু ইসরা বলাটাই সম্মান বানু ইসরায়েল মানে ইয়াকুবের ছেলে ইয়াকুব আলাহ ছেলে হে বানু ইসরায়েলেরা স্মরণ করো সেই দিনের কথা যেই দিন আমি আল্লাহ তোমাদের উপর কত নিয়ামত দিয়েছিলাম স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি আল্লাহ তোমাদের উপর কত দয়া করেছিলাম আল্লাহ একটি অভিশপ্ত জাতিকে এভাবে ডাকতেছে তাদেরকে সম্মান দিয়ে তাদের অতীত ইতিহাস স্মরণ করিয়ে ইমোশনালি তাদেরকে অ্যাটাচ করতেছে অ্যাটাক করতেছে ইমোশনালি এবার যখন খ্রিস্টানদের কথা আসতেছে তখন কি বলতেছে যে এই খ্রিস্টান কাফের আল্লাহ সোমান তালা কোরআন মাজিদে কোথাও এইভাবে দাওয়াত দিয়ে বলে না যে এই কাফেরেরা এভাবে বলে যে ইয়া আহলাল কিতাব হে কিতাবের অনুসারীরা আহলে কিতাব বলাটাই সম্মান কিতাব বলাটা কেন সম্মান আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি তোমাদের কাছে একটা কিতাব পাঠিয়েছিলাম যার নাম তাওরাত যার নাম জবুর যার নাম ইঞ্জিল তোমরা কিতাবের অনুসারী তোমরা আহলে কিতাব তোমরা নাসারা হতে পারো মোহাম্মদের উপরে ইমান আনয়ন করণ এটাও হতে পারে কিন্তু তোমরা আহলে কিতাব সম্মান দিয়ে স্মরণ করে ডেকে তারপরে দাওয়াত দিচ্ছে আসো এমন কথার দিকে যে আমার এবং তোমার মধ্যে এক তাহলে আপনি বলেন যে আপনার এক পাশের হানাফি ভাই এক দেওবান্দি ভাই সে এই ইহুদির চাইতে মোশরেকের চাইতে ফেরাউনের চাইতে খ্রিস্টানের চাইতে কি খারাপ কি বলেন খারাপ যদি খারাপ না হয় তাহলে যদি আপনি বলেন যে ওর বই পুড়িয়ে দেবো ওর এই করব সেই করব এই কি উমুক উমুকের বাচ্চা তুমুক ইবলি শয়তান মুখের ভাষার কোনো ঠিক নাই তাহলে তারা কি আপনার দাওয়াতটা কিভাবে নিবে ব্রেনের মধ্যে ডাইরেক্ট নেগেটিভ জিনিস ঢুকে যাবে মানে আপনার দাওয়াত সত্য হলেও আর কোনোদিন গ্রহণ করবে না তুই তোমাকে গালি দিয়েছিস এই জন্য আল্লাহ কিন্তু বলেছে তোমরা অন্যের ইলাহদের গালি দিও না জানি আমরা যে মা দুর্গার যে পূজা করে মা কালীর যে পূজা করে এটা ভ্রান্ত তারপরও আল্লাহ বলছে ওটাকে গালি দিও না ওটাকে গালি দিলে আল্লাহ সম্পর্কে নেগেটিভ জিনিস আর ব্রেনে চলে যাবে তখন সত্য জানলে আর মানতে পারবে না তো এই জন্য আমাদেরও একটু আত্মসমালোচনা দরকার আছে যে আমি একটা জায়গায় মসজিদ তৈরি করলাম আহলেদিসরা মসজিদ তৈরি করে সেখান থেকে ধরেন ফতোয়া দেওয়া শুরু করলাম যে সব হানাফিরা কাফের সব হানাফিরা মুশ্রিদ হিন্দু জান্নাতে গেলেও হানাফিরা জান্নাতে যাবে না তাহলে হলো তাহলে তো আপনি দাওয়াতি কাজ করা জানলেন না তাহলে আমরা হাজার চেষ্টা করেও কিন্তু আপনাকে ট্যাকেল দিতে পারবো না